নমস্কার দর্শক, সময়টি হচ্ছে মার্চ এবং এপ্রিল মাস। এই সময় হচ্ছে লেবু এবং আম গাছের গুটির পরিচর্যা করার আদর্শ সময়। এই সময় যদি আমরা আম এবং লেবুর গুটিকে ধরে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু ফলন ভালো হবে, স্বাভাবিক। আর এখন যদি সামান্য একটু ভুল পরিচর্যা করি, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ গাছ গুটিহীন হয়ে গাছ একদম ন্যাড়া হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখব এই সময় লেবু এবং আম গাছে কি কি ব্যবহার করতে হবে, কি কি ব্যবহার করা এড়িয়ে চলতে হবে, যেন আমরা পেতে পারি লেবু এবং আমের সর্বাধিক ফলন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। মার্চ এবং এপ্রিল মাসে লেবু এবং আম গাছের যে কয়েকটি সমস্যা আসে, প্রথমে সেই সকল সমস্যার সমাধান করতে হবে। প্রথম সমস্যাটি হচ্ছে এই দেখুন, লেবু গাছের পাতা কুঁকড়ে যাওয়া। এমন হাজারো কমেন্ট কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলে করে থাকি যে দাদা আমার গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কচি পাতা ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে। এগুলো কেন হয় জানেন? এই যে পাতাতে ম্যাপ আকৃতি করা, এই দেখুন সমস্যা। এটি হচ্ছে লিফ মাইনারের কাজ। সাদা মাছি এই সমস্ত কচি পাতাতে কি করে ডিম পারে, সেই ডিম থেকে লার্ভার মতো পোকা সৃষ্টি হয়, তারা এমন ম্যাপের মতো আঁকিবুকি করে। তারপর ধীরে ধীরে এই পাতাটি কিন্তু নষ্ট হয়ে যায়। যে পাতাতে একবার লিফ মাইনার আক্রমণ করবে, সে পাতাকে কিন্তু কোনোভাবেই গাছকে আর খাদ্য তৈরিতে হেল্প করবে না। তাই যেন লিফ মাইনার গোটা বাগানে বা গোটা গাছে ছড়িয়ে পড়তে না পারে, সেই জন্য আমাদের কিন্তু এখন একটি ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতে হবে এই সমস্ত সতেজ সুস্থ পাতাকে রক্ষা করার জন্য, সেই সঙ্গে আমাদের এই গুটিকে রক্ষা করার জন্য। যাই হোক, লিফ মাইনারকে দমন করতে পারে যে কয়েকটি কীটনাশক, এর মধ্যে একটি হচ্ছে সাইবারমেট্রিন, দ্বিতীয়টি আপনি ইমিডাক্লোরপিড ব্যবহার করতে পারেন, বা জৈব চাষিরা ঘন ঘন যদি নিম তেল এবং কাকা ব্যবহার করে দেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ হয়। যাই হোক, প্রফিনাফস সাইবারমেট্রিনও ভালো কাজ করে। এক লিটার জলে মাত্র এক এম এল প্রফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক যদি আমরা বিকেল বেলার দিকে স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আর লিফ মাইনার গাছকে সংক্রামিত করতে পারবে না। যখন এই ধরনের সমস্যা গাছে আসবে না, তখন কিন্তু এই সমস্ত পাতাগুলো সুস্থ সতেজ থাকবে। মনে রাখবেন, সুস্থ সতেজ পাতাই আমাদের গাছকে খাদ্য যোগাতে সাহায্য করবে, আর আমাদের গাছের গুটিগুলো কিন্তু দ্রুত বড় হবে, গুটিও ঝরবে না।
এই কীটনাশকটি ব্যবহার করতে হবে দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার, আর জৈব পদ্ধতিতে ব্যবহার করলে সপ্তাহে একবার করে তিন থেকে চারবার ব্যবহার করে দেখবেন। মনে রাখবেন, লিফ মাইনারকে গাছ থেকে বিদায় করতেই হবে। সংক্রমণ হয়েছে সেই পাতাটি গাছ থেকে ছেঁটে ফেলে দিলেও কিন্তু ভালো হয়, কারণ এ তো কোনো কাজেই লাগবে না, গাছে থেকে সংক্রমণ বাড়াবে। বা যে ডগাতে হয়েছে সেই ডগাতে যদি ফুল এবং ফল না থাকে সেক্ষেত্রে সেইটাও কিন্তু গাছ থেকে কেটে বাদ দিয়ে দেবেন। দর্শক, লিফ মাইনার আক্রমণ করে কচি পাতায়, তাই পাতার বয়স যখন এক মাসের মতো হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু সেই পাতাতে আর আক্রমণ করতে পারবে না। তাই কচি পাতাকে সাবধানে রাখতে হবে, লিফ মাইনারকে দূর করতে হবে। এই সময়কার দ্বিতীয় সমস্যাটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। মেঘলা আকাশ, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ভোরের দিকে সামান্য একটু কুয়াশা, কখনো সামান্য একটু বৃষ্টি, এই ধরনের প্রতিকূল অবস্থাতে কিন্তু গাছে ছত্রাক লাগে প্রচুর পরিমাণে। আর সেই ছত্রাকের আক্রমণে কিন্তু আমাদের লেবু গাছের গুটি বা আম গাছের গুটিগুলো ঝরতে দেখা যায়। এই দেখুন, সদ্য আসা প্রায় সেট হয়ে যাওয়া আমের গুটিগুলো কেমন ঝরে যাচ্ছে। এগুলো ঝরছে ছত্রাকের কারণে। দর্শক, এই সময় কিন্তু আমাদের ছত্রাকনাশক ব্যবহার না করলে এই সমস্ত গুটি কিন্তু ঝরতে দুদিনও সময় নেবে না। তাই সাত দিনের ব্যবধানে বা দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার কিন্তু ভালো মানের ছত্রাকনাশক এই সময় গাছে স্প্রে করতে হবে। সাফ, অ্যান্ট্রাকল বা আপনাদের হাতে থাকা যে কোনো ভালো মানের ছত্রাকনাশক এই সময় আপনারা ব্যবহার করতে পারবেন। বিকেলের দিকে ব্যবহার করে দেবেন, ভালো কাজ হবে। বা এমনভাবে ব্যবহার করা যায়, কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে গুলে বিকেলের দিকে স্প্রে করে দিন। ধীরে ধীরে এই গুটিগুলো কিন্তু সুস্থ এবং সতেজ হতে শুরু করবে। আর যে গাছে দু চারটে আম হওয়ার রেকর্ড রয়েছে সেই গাছেও কিন্তু গাছ ভরে আম হবে। লিফ মাইনারের মতো কিন্তু এই সময় লেদা পোকার আক্রমণ দেখা যায়, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যায়। ফল ছিদ্রকারী পোকা আমের গুটিকে নষ্ট করে দেয়, লেদা পোকা লেবুর গুটিকে নষ্ট করে দেয়, মাকড়সার সমস্যা থাকে, নানাবিধ সমস্যায় কিন্তু জর্জরিত থাকে আমাদের ছাদ বাগান। তো দর্শক, আমরা যদি সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করে দিই সেক্ষেত্রে লেদা পোকাও কিন্তু গাছ থেকে বিদায় নেবে। তাই একই কীটনাশকে আমাদের কয়েকটি সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এবার আসি কি পদ্ধতিতে আমরা আম এবং লেবুর গুটিকে গাছে ধরে রাখবো, আমাদের গাছে হবে বাম্পার ফলন।
এক নম্বরে রাখবো, প্রচুর পরিমাণে জল ব্যবহার করতে হবে এই সময়। টবের মাটি যেন এক ঘন্টার জন্য না শুকিয়ে যায় সে ব্যবস্থা করতে হবে। দু থেকে তিন দিন ছাড়া ছাড়া গাছে কিন্তু জল স্প্রে করতে হবে। মনে রাখবেন, প্রখর গ্রীষ্ম থেকে আম এবং লেবুর গুটিকে রক্ষা করার জন্য জলের কিন্তু বিকল্প নেই। দু নম্বর হচ্ছে সঠিক খাবার এবং অনুখাবারের ব্যবহার। দর্শক, এখন যদি গাছে খাবারের ঘাটতি হয় সেই ক্ষেত্রে কিন্তু গুটি ঝরে যাবে। কারণ গুটিকে বড় হওয়ার জন্য যেই সকল পুষ্টি প্রয়োজন এখন কিন্তু সবগুলো দিয়ে রাখতে হবে। এ সময় গাছে ব্যবহার করতে হবে মিশ্র খাবার, যে খাবারে থাকবে সামান্য একটু nitrogen, potassium, phosphorus, boron, zinc এবং ষোলো থেকে সতেরো রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট। মিশ্র খাবার কিভাবে তৈরি করবেন সে ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নিতে পারেন, বা একটি বড় টবের মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন পাঁচ থেকে সাত গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ, দশ গ্রাম পরিমাণ সর্ষের খোল, পাঁচ গ্রাম পরিমাণ অনুখাদ্য, তিন গ্রাম পরিমাণ বোরন, দশ গ্রাম পরিমাণ ডিমের খোসা, দশ থেকে বারো গ্রাম পরিমাণ পেঁয়াজের খোসা, এক মুঠি কলার খোসা, পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ টিএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট এবং হাতের কাছে যদি পটাশিয়াম হিউমেট থাকে সেটিও তিন থেকে চার গ্রাম ব্যবহার করে দেবেন। মনে রাখবেন, এই খাবার যদি আপনারা পনেরো দিনে একবার এইভাবে দু থেকে তিনবার ব্যবহার করতে পারেন, আপনাদের গাছের গুটি কিন্তু কোনোভাবেই ঝরবে না, ঝরতে পারে না। আমাদের খাদ্যের সঠিক ব্যবহারই গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন। আম এবং লেবুর গুটিকে গাছে ধরে রাখার জন্য এই সময় যে অনুখাদ্যগুলো ব্যবহার করব সেই অনুখাদ্যের মধ্যে কিন্তু boron, zinc, magnesium, calcium, iron এই সকল উপাদান সঠিক মাত্রায় থাকতে হবে। যে সকল ওষুধে এই সকল উপাদান সঠিক মাত্রায় রয়েছে সে সকল নির্বাচন করে কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন। দর্শক, অনেকে আমরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করি কোন অনুখাদ্যের মধ্যে এই সকল রয়েছে। অনেক সময় আমরা ব্র্যান্ড বলে দেই, ব্র্যান্ড শুনে নিই, সে সকল ব্র্যান্ড কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। তো ব্র্যান্ড বলে কথা নেই, আপনারা যেখানে থেকে ওষুধ নিয়ে আসেন সারের দোকানে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। এই সকল উপাদান মিশ্রিত অনুখাদ্য কিন্তু বহু প্রকার ব্র্যান্ডের রয়েছে, যে কোনো একটি ব্র্যান্ড ব্যবহার করলেই হবে। আমি কিন্তু মোবোমিন ব্যবহার করি, মোবোমিন ব্যবহার করে দেখেছি তার রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো হয়। তো যদি দোকানে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইন থেকেও সেটি কিনে আনতে পারেন। যাই হোক, যদি মোবোমিন ব্যবহার করেন, এক লিটার জলে মাত্র এক থেকে দেড় গ্রাম মোবোমিন নিয়ে সঙ্গে এক গ্রাম বোরন মিশিয়ে বিকেল দিকে কিন্তু স্প্রে করে দেবেন। দশ দিন ছাড়া দু থেকে তিনবার স্প্রে করুন, আমের এবং লেবুর গুটি কিন্তু গাছ থেকে ঝরবে না। মনে রাখবেন, আমাদের সঠিক খাবার সঠিক ফলন দিতে কিন্তু সাহায্য করবে।
টবের মাটিকে এই সময় আগাছা শূন্য রাখতে হবে। দর্শক, বহু ক্ষেত্রে দেখা যায় কি সময়ের অভাবে আমরা সঠিক পরিমাণে কিন্তু টব পরিষ্কার রাখি না, আর এই যে আগাছাগুলো রয়েছে এরাই কিন্তু রোগের জন্ম দেয়। এই আগাছাতে লুকিয়ে থাকে লেদা পোকা, মাকড়সা, নানাবিধ সমস্যা, আর এরাই ধীরে ধীরে টব থেকে গাছে চলে আসে, গুটি এবং ফল কিন্তু ঝরতে শুরু করে। আর আগাছা শূন্য যদি রাখেন আপনি, এমন পরিষ্কার রাখেন, সেক্ষেত্রে কিন্তু সেই সকল সমস্যা আসবে না। তাই টবের মাটি অনেকটা না খুঁচিয়ে আলতোভাবে পরিষ্কার করে রাখবেন। এই সময় আমাদের গাছগুলো এমন একটি স্থানে রাখতে হবে যেখানে দুপুরের চড়া রোদ সামান্য একটু কম হবে। রোদের তাপ যখন প্রখর হয় তখন কিন্তু এই সমস্ত গুটির টেম্পারেচার অনেক বেড়ে যায়, টবের মাটির টেম্পারেচার বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গুটি এবং ফল ঝরে যাওয়ার মতো সমস্যা চলে আসে। এই সময় যদি আমরা সামান্য একটা গ্রিন নেট টাঙিয়ে দিতে পারি বা গাছটি এমন একটি স্থানে রাখতে পারি যেখানে দুপুরের চড়া রোদ একটু কম থাকবে, সেক্ষেত্রে কিন্তু গুটিগুলো ঝরবে না। তাই সম্ভব হলে শেডের ব্যবস্থা করবেন বা সেই ধরনের স্থানে কিন্তু রাখতে পারেন। আমরা দেখে নিই এই সময় আম এবং লেবুর গুটিকে গাছে ধরে রাখার জন্য কি কি আমাদের এড়িয়ে চলতে হবে। প্রথমেই আসবো, গাছকে এখন ওয়াটার স্ট্রেস দেওয়া চলবে না। টবের মাটি যে আমরা শুকিয়ে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসি, সেই ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু এখন নয়, সে সময় চলে গিয়েছে। তাই টবের মাটি থাকবে এখন মশার ভাব। দু নম্বরে হচ্ছে অত্যাধিক জল ব্যবহারের নামে টবের মাটি প্যাচ প্যাচে কাদা হয়ে থাকবে আর সেই টবে ভালো ফল হবে সে কিন্তু কখনোই নয়। টবের মাটি মশার রাখতে হবে, মানে মশার রাখতে হবে। প্যাচ প্যাচে কাদা রাখলে পরে গাছের যে শিকড় সেগুলো ড্যামেজ হয়ে যাবে, ফল কিন্তু এমনিতেই ঝরে যাবে। লেবু গাছে কিন্তু কড়া রোদের ছত্রাকনাশক এবং কীটনাশক বেশি পরিমাণে ব্যবহার করা চলবে না। তার একটি কারণ, এখন কিন্তু কিছু কিছু গাছে দেখবেন ক্যাঙ্কারের সমস্যা থাকে, সেখানে আমরা কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করি, রেজাল্ট ভালো হয়। কিন্তু লেবু গাছে এবং আম গাছে রয়েছে এখন ছোট ছোট গুটি। এখন যদি কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করে দেই, গাছটা সুস্থ হয়ে যাবে, কিন্তু লেবুর এই ফলগুলো সব কিন্তু গাছ থেকে ঝরে যাবে। তাই সেই সকল ব্যবহার করবে না, নর্মাল ডোজের ছত্রাকনাশক এবং কীটনাশকই ব্যবহার করতে হবে। আর কীটনাশক যে ঘন ঘন ব্যবহার করব, হয়তো ইমিডাক্লোরোপিড ব্যবহার করলেন বা সাইবারমেট্রিন প্রফিনাফসই ব্যবহার করলেন, অন্যান্য সময় কিন্তু আমরা এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ব্যবহার করি, সেটি এখন করা চলবে না, নর্মালি থাকবে। হাইড্রোজের ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার থেকে এখন বিরত থাকতে।
খাদ্য ব্যবহারের নামে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবারও ব্যবহার করতে পারবেন না। দেখুন, এই সমস্ত গাছে কিন্তু এখন নতুন পাতা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এই গাছগুলোতে। তো গাছের বৃদ্ধির সঠিক সময় কিন্তু এটি। আর এখন যদি প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করা আমরা শুরু করি, তো গাছের গ্রোথ কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। আর এই নতুন শাখা এবং পাতা গজানোর ফলে গাছের কিন্তু ফল ঝরার মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই খাদ্যের সঠিক ব্যবহার করবেন, এক্সেস নাইট্রোজেনযুক্ত খাবার এখন ঘন ঘন ব্যবহার করবেন না। মিশ্র খাবারে যেইটুকু নাইট্রোজেন রয়েছে সেইটুকু নাইট্রোজেনই কিন্তু আমাদের গাছের ফলকে সঠিক আকার এবং সঠিকভাবে বৃদ্ধি করতে সহায়তা করে থাকবে। বিশেষ করে ইউরিয়ার মতো খাবার এখন গাছে একদম ঠেকাবেন না। অনেক সময় আমরা আমাদের টবগুলো ছাদে ডাইরেক্ট কিন্তু এইভাবে সারি সারি বসিয়ে রাখি। এক্ষেত্রে সমস্যাটি কী হয় জানেন? যখন প্রখর রোদ আসে তখন কিন্তু আমাদের এই ছাদ প্রচুর গরম হয়ে যায়। ছাদ যখন প্রচুর গরম হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু টবটিও গরম হয়ে যায়। প্রচুর হিটে কিন্তু আমাদের গাছের ফুলগুলো এবং ফলগুলো কিন্তু ঝরে যায়। তাই ডাইরেক্ট ছাদে আমরা টব বসিয়ে রাখবো না, টব রাখবো কিছুটা এইভাবে। দেখুন, আমি এটি লোহার অ্যাঙ্গেল বানিয়ে নিয়েছি, বসিয়ে রেখেছি। সবগুলো গাছ কিন্তু এইভাবে আমি বসিয়ে রাখবো। এইভাবেও রাখতে পারেন বা আপনি দুটো ইট দিয়ে তার উপর রাখতে পারেন, কারণ যখনই ছাদ থেকে হিট ইটের উপর যাবে তারপর টবের উপর পড়বে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কমে আসবে। প্রচুর তাপমাত্রাও কিন্তু আমাদের লেবুর গুটিগুলো বা আমের গুটিগুলো ঝরতে সাহায্য করে। তাই সে সকল সমস্যা এড়িয়ে চলবেন। একটি ভিটামিন ব্যবহার করার পর আরেকটি ডোজ ব্যবহার করতে আমাদের কিন্তু দশ থেকে বারো দিন সময় নিয়ে নিতে হবে। সপ্তাহে দুবার বা প্রতি সপ্তাহে আমি কিন্তু একটি ভিটামিন বারবার ব্যবহার করতে পারবো না, এতে কিন্তু গুটি সেট হওয়ার পরিবর্তে ঝরে যাওয়ার মতো সমস্যাও কিন্তু হতে পারে। সর্বশেষ বলবো, এই সময় কিন্তু গাছের রিপোর্টিং কোনোভাবেই করবেন না। দর্শক, অনেক সময় হয় কি, আমাদের ছোট টবে গাছ থাকে, ছোট গাছেই কিন্তু বেশ কিছু গুটি দাঁড়িয়ে যায়। যেমন আমার এই চায়না কমলালেবু গাছটি দেখুন, প্রচুর গুটি দাঁড়িয়েছে। এতটা গুটি দাঁড়িয়েছে, আমি ভাবছি এতটা ফল কি করে সম্ভব, এইটুকু গাছে অত ফল কি করে সম্ভব। ছোট একটি গাছ, মোটামুটি দেড় ফিট হাইট হবে, প্রত্যেকটি ডালে কিন্তু গুটি রয়েছে। এখন ছোট একটি টব, ছোট একটি গাছ, এতগুলো গুটি দাঁড়িয়েছে। আমি যদি এই গাছটি একটি বড় টবের মধ্যে ট্রান্সফার করি সেক্ষেত্রে হয়তো ভালো হবে। এই ভুলটি কিন্তু এই সময় করা চলবে না। গাছ যে টবে রয়েছে সে টবেই থাকবে। ফলগুলো যখন ম্যাচুরিটি হয়ে আসবে সেই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কিন্তু আমরা গাছ রিপোর্ট করতে পারবো। ছোট টবে হোক বড় টবে হোক, ফলের গুটি থাকা অবস্থায় কোনোভাবে কিন্তু টব রিপোর্ট করবেন না, এতে আপনি ফল তো একটিও পাবেন না, উল্টে গাছটি আরও নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি শেষ করার আগে বলবো, মুঠি মুঠি রাসায়নিক খাবারও কিন্তু টবের গাছের গুটি ঝরে যাওয়ার অন্যতম কারণ, তাই সে সকলই এড়িয়ে চলবেন। রুটিন মাফিক পরিমাণ মতোই খাবার ব্যবহার করবেন, এতেই আপনাদের প্রত্যেকটি গাছে হবে বাম্পার লেবু এবং আমের ফলন। তো দর্শক, যেটুকু বলার চেষ্টা করলাম সেই সকল পরিচর্যায় কিন্তু আমি সারি, আর সেই সকল কিন্তু আমি শেয়ার করলাম। এই পরিচর্যা করে কিন্তু আমি প্রচুর পরিমাণে আম এবং লেবুর গুটি সেট করেছি। আশা রাখছি আপনারাও কিন্তু সেট করতে পারবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করব। যদি কোনো ধরনের কমপ্লেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।